আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন কাঁচা আমের সিজন পাওয়া যাওয়া লাগছে। এই মুহূর্তে কাঁচা আম অল্প অল্প হালকা হালকা উঠছে, সেই হিসেবে আমি নিয়ে আসলাম আমাদের বাড়ির কাঁচা আম। কিভাবে আপনারা কাঁচা আমের শরবত বানাবেন পুরো রেসিপিটা দেখে নিন। আমি গাছ থেকে করে আম পেড়ে আনছি, তারপরে এই আমগুলো আমি সুন্দর করে ছুলে নেব। প্রথম ছুলে নিয়ে তারপরে কুচি কুচি করে কেটে নেব। অবশ্যই আগে খুব সুন্দর করে ধুয়ে নেবেন প্রথম, যে কষটা থাকে, তারপরে আবারও ধুয়ে নেবেন। দেখুন এতাড়ি কিন্তু আঠি হয় নাই, অনেক বড় বড় আম হয়েছে আমাদের বাড়িতে গাছে। আর এই কাঁচা আমের শরবতটা এই গরমের সময় অসাধারণ একটা টেস্ট, তার সাথে যায় ঠান্ডা হালা পানি, অসাধারণ টেস্ট। একবার বানিয়ে খেয়ে দেখুন আমার এই মতন, আমার এই রেসিপি দেখে কাঁচা আমের শরবত। একদম ছোটো একটা রেসিপি, যদি হাতে থাকে 3 মিনিট তাহলে দেখে নিন আমার এই রেসিপি। আমার আম ছোলা হয়ে গেছে, এখন আমি কুচি কুচি করে কেটে নেওয়া লাগছে, হাত দিয়েই কিন্তু কেটে নেওয়া লাগছে, দেখেই বুঝতে পারছেন। আমি সব আমগুলো কেটে নেব। তারপর দিয়ে দিলাম একটা ব্লেন্ডার জালে, সেখানে দিয়ে দিলাম আমি আমগুলো পুরো সবগুলো আমি ঢেলে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কতটুকু আপনারা ঝাল খাবেন সে অনুযায়ী। আমার এই কাঁচামরিচ একটু ঝাল কম ছিল, এই জন্য আমি 5-6টা মরিচ দিয়েছি। আর এখানে আপনারা পুদিনের পাতা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পুদিনের পাতা দিইনি, আমি লেবুর পাতা দিয়েছি। লেবুর পাতা দিয়ে স্ট্রং একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা আরও খুব সুন্দর আসে। 1 চামচের মতন দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া, আর দিয়ে দেবো এখন চিনি। যত আমার এই কাঁচা আমটা অনেক চুপো কিন্তু মেলা অনেক টক, এই টকের জন্য একটু আমি চিনিটা একটু বেশি দিয়েছি আপনাদের পরিমাণ মতন। ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে আমি এখন নিয়ে নিলাম, ব্লেন্ডার করে নেওয়া লাগছে, দেখতেই বুঝতে পারছেন। আগে আপনার অল্প পানি দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেবেন যেন কোনো দলা দলা না থাকে, তারপরে আপনারা ঠান্ডা পানি মিশাবেন। দেখে বুঝছে কি সুন্দর একটা কালার আছে, মাশাআল্লাহ অসাধারণ। এই গরমের সময় এরকম ঠান্ডা একটা জুস আপনারা বানিয়ে খেয়ে দেখেন, অসাধারণ লাগবে। আর বাড়িতে যদি আসে মেহমান তাহলে ঝটপট বানিয়ে দিন কাঁচা আমের শরবত। কাঁচা আমের শরবত অসাধারণ একটা টেস্ট, তাহলে বানিয়ে নিন আমার মতন। এই রেসিপি একবার দেখে বানিয়ে নিন খুব সহজেই কাঁচা আমের শরবত। সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এরকম টেস্টি টেস্টি একটা শরবতের রেসিপি। আর যারাই মেহমান আসবে তাদের মন প্রাণ একদম জুড়িয়ে যাবে এরকম যদি গরমের সময় এরকম ঠান্ডা একটা শরবত পায়, আমার মনে আর কিছুই লাগবে না। তাহলে আমি তো বানিয়ে নিলাম, আপনারাও বানিয়ে নিন। এখন সব জায়গায় কিন্তু কাঁচা আম পাওয়া যাওয়া লাগছে। আমার মনে হয় এই ছোটো রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে, অবশ্যই বাসায় একবার ট্রাই করেন। অবশ্যই যদি বাগানে যদি আম যদি না থাকে তাহলে কিনে আনবেন, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাওয়া লাগছে। দেখেই বুঝতে পারছেন কী সহজ। আমি কিন্তু যে মুহূর্তে বানাইছি সেই মুহূর্তে কিন্তু আমার শরবত সব শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।